নমস্কার, বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর বিখ্যাত গল্প ঠানদিদির বিক্রম। এটিও গল্পমালা গল্পগ্রন্থেরই অন্তর্গত। তাহলে শুরু হচ্ছে আজকের গল্প। আমাদের এক ঠানদিদি ছিলেন, অবশ্য ঠাকুরদাদাও ছিলেন, নইলে ঠানদিদি এলেন কোত্থেকে? তবে ঠাকুরদাদাকে পাড়ার ছেলেরা ভালো রকম জানতো না। ঠাকুরদাদার নাম রামকানাই রায়, লোকে তাকে কানাই রায় বলে ডাকতো, কেউ কেউ রায়মশাইও বলতো। ঠাকুরদাদাকে যে ছেলেরা জানতো না তার একটু নমুনা দিচ্ছি। ঠানদিদির বাড়িতে এক ঝাড় তলতা বাঁশ ছিল। এই বাঁশে ভালো মাছ ধরবার ছিপ হতো। একবার কয়েকটি ছেলে ছিপ তৈরি করবে ভেবে চুপি চুপি একটা বাঁশ কেটে রাস্তায় টেনে এনেছে। অমনি দেখে রায়মশাই সম্মুখে। তাহারা অমনি হাত জোড় করে বললে, আপনার পায়ে পড়ি, ঠানদিদিকে বলবেন না। তিনি তো শুনে অবাক, আরে বলিস কি, আমার বাঁশ নিয়ে পালাচ্ছিস আর বলছিস বলবেন না? ছেলেগুলি সকলে মিলে কেবল বলতে লাগলো, আপনার পায়ে পড়ি, ঠানদিদিকে বলবেন না। তখন রায়মশাই বেগতিক দেখে বললেন, তোরা বাঁশ দিয়ে কি করবি? আগে ছিপ করব। আচ্ছা নিয়ে যা। তখন আবার দেখবেন ঠানদিদিকে যেন বলবেন না বলে ছেলেগুলো বাঁশ নিয়ে ছুট। এখন বোধ করি তোমরা বুঝতে পারছো রায়মশাই যে ঠাকুরদাদা তো অনেক ছেলেই জানতো না। ছেলেরা জানতো ঠানদিদির বাড়ি, ঠানদিদির বাঁশঝাড়, ঠানদিদির কাঁঠাল গাছ, বিশেষভাবে ঠানদিদির কুল গাছ আর পেয়ারা গাছ। ঠানদিদির পুত্র সন্তান নেই, কেবল তিনটি মেয়ে। বড় মেয়ে দুইটির বিবাহ হয়ে গিয়েছে, ছোটটির বয়স 9-10 বৎসর, ঠানদিদির বয়স 40-এর উপরে। বাড়িতে অন্য লোকজন নেই, কিন্তু হলেও ঠাকুরদাদা বিদেশ গেলে ঠানদিদির চৌকিদার বা ঘরে শোবার জন্য বুড়া স্ত্রীলোকের দরকার হয় না। ঠানদিদি অনায়াসে একাই থাকেন। একবার ঠাকুরদাদা বিদেশ গিয়াছেন, ঠানদিদি কেবল ছোট মেয়েটিকে নিয়ে বাড়িতে আছেন। সেই সময় একদিন দুপুর রাত্রে মেয়েটি বলল, মা, কে যেন আমার গায়ে হাত দিল। ঠানদিদি বললেন, চুপ কর, কথা বলিস না। ঠানদিদি পূর্বেই টের পেয়েছেন ঘরে চোর ঢুকেছে। তারপর চোর যেই বাক্স প্যাটরার সন্ধানে অন্য ঘরে গিয়েছে, অমনি ঠানদিদি আস্তে আস্তে উঠে বাটনা বাটা শিলখানা এনে সিদের মুখ চাপা দিলেন।
তোমরা শহরের ছেলেরা বোধ করি বুঝতে পারলে না সিঁদ কি। পাড়াগাঁয়ে অনেক মেটে ঘর, ওই সব মেটে ঘরের সিঁদ কাঠি খুঁড়ে চোর ঘরের ভিতরে ঢুকে চুরি করে। এইবার আরও মুশকিল হলো সিঁদকাঠি কি। সিঁদকাঠি যে কি তা আমিও কখনো চোখে দেখিনি। সম্ভবত ওটা খন্তা বা শাবলের মতো লোহার কোনো অস্ত্র হবে। এই সিঁদকাঠি তৈরি সম্বন্ধে পাড়া গায়ে একটা কথা আছে, চোরে কামারে কখনো দেখা হয় না। সিঁদকাঠি যখন লোহার অস্ত্র, তখন অবশ্যই ওটা কামারেই গড়ে। কিন্তু চোর কি কামারের বাড়ি গিয়ে বলে, কর্মকার ভায়া, আমাকে একটা সিঁদকাঠি তৈরি করে দাও? নিশ্চয়ই না। তাহলে তো সেইখানেই সে চোর বলে ধরা দিল। কামার ভায়া চোরের নিতান্ত বন্ধু হলেও সময় মতো অন্য দু দশজন বন্ধুর কাছে সে গল্পটা করবেই, দরকার হলে পুলিশের কাছেও বলতে পারে। তবে চোর কি করে সিঁদকাঠি গড়ায়? আমরা ছেলেবেলায় শুনতাম চোরের সিঁদকাঠির দরকার হলে চোর একখানি লোহা আর একটি আধুলি রাত্রে কামারশালের এমন জায়গায় রেখে যায় যে কামার সকালে কামারশাল খুলবার সময়ই সেটা নজরে পড়ে। কামার অন্য কাজ বন্ধ রেখে সকলের অসাক্ষাতে সিঁদকাঠিটি তৈরি করে। কামারশাল বন্ধ করবার সময় ঠিক সেই জায়গায় সেটি রেখে দেয়। রাতে চোর এসে সেটি নিয়ে যায়। এখন আসল কথা শোনো। ঠানদিদি সিঁদের মুখে শিলটি চাপা দিয়ে তার পাশে চুপ করে বসে আছেন। তারপর চোর নাকি সুরে বলল, মা ঠাকুরন ছেড়ে দিন। ঠানদিদি বললেন, বল বেটা তুই কে, নইলে এক্ষুনি পাড়ার লোক ডেকে তোকে শ্বশুর বাড়ি পাঠাবার ব্যবস্থা করব। চোর দেখল নাম না বললে আর নিষ্কৃতি নেই, কাজেই বলল, মা ঠাকুরন আমি শীতল। তা শুনে ঠানদিদি বললেন, হতভাগা, মরতে আর জায়গা পাওনি? যাও, ওই বাইরে কলসি আছে, পুকুরে গিয়ে জল আনো, তারপর কাদা করে শীত বোঝাও। ওই গোয়ালে গোবর আছে, গোবর দিয়ে ভিতর বার ভালো করে নিকিয়ে যাবে। আমি সকালে উঠে এসব হাঙ্গামা করতে পারবো না। শীতল তখন কলসিটি নিয়ে আস্তে আস্তে পুকুর ঘাটে গেল। তখন ফাল্গুন মাস, পাড়াগাঁয়ে বেশ শীত। সেই শীতে পুকুর থেকে জল এনে কাদা করে শীত বুজিয়ে ভালো করে নিকিয়ে তবে শীতল ছুটি পায়। তোমরা চালাক ছেলেরা ভাবছো চোরটা কি বোকা, কলসি নিয়ে অমনি পালালো না কেন? শীতল কলসি নিয়ে পালালে তার কী দশা হতো তা আর একদিন তোমাদের বলবো।
ব্যাস, ঠানদিদির বিক্রম এখানেই শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি হাজির হব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর আরেকটি গল্প ঘ্যাঘাসুর নিয়ে। অপেক্ষা করতে থাকুন। গল্প এবং গল্পপাঠ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, লাইক করে দেবেন, এই ভিডিওটাতে শেয়ার করে নিতে পারেন যারা এই ধরনের গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে।